দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের চতুর্থ পর্যায়ের ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে হলেও কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটে গেছে। আজ মঙ্গলকোট বিধানসভার অন্তর্গত সরগ্রাম অঞ্চলের পুইনি গ্রামে বিজেপির মণ্ডল সভাপতি দেবজিৎ দের মহাশয়ের বাড়ি, খামার বাড়ি ভেঙে দেয় তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় ওই অঞ্চলের। খবর পেয়ে বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী প্রিয়া সাহা ঘটনাস্থলে ছুটে যান এবং দেবজিৎ মহাশয়ের সঙ্গে দেখা করেন। ওখান থেকেই মঙ্গলকোট থানার ওসিকে ফোন করে জানান এই ধরনের ঘটনা তিনি বরদাস্ত করবেন না। তিনি মঙ্গলকোট থানার ওসিকে বলেন, যে সমস্ত দুষ্কৃতীরা এই ধরনের জঘন্য কাজকর্ম করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রিয়া সাহা ও দেবজিৎ মহাশয় কি বললেন, চলুন শুনে নিই।
ঘটেছিল বলতে আমি ওখানে ভোট করাচ্ছিলাম, তারপর খেয়ে এসে ওখানে ভোটের ওখানে ছিলাম, তারপর ভাত খেয়ে খাচ্ছিলাম বাড়িতে এসে। তো সেই সময় এখানকার পাড়ার কিছু মানুষ আমাদের ফোন করে যে আমার খামার বাড়ি এখানে ভাঙচুর হচ্ছে। তো তারপর হ্যাঁ, কারা ভেঙেছে বলতে বাসুদেব সাঁতরা, ডাকনাম ছানা।
কারা ভেঙেছে? কারা ভেঙেছে?
এর আগেও সে মানে তারা তার টিম আমার বাড়িতে পঞ্চায়েতের পর হামলা করেছিল, দু হাজার একুশ সালেও বিধানসভার নির্বাচনের পর হামলা করেছিল এবং ভোটের সময় তো আজকে ওখানে হুমকি দিচ্ছিল। মদ খেয়ে মদ্যপ অবস্থায় ছিল, মাঝে মধ্যে আমার কাকু বা বাবাকে দেখলে গালাগালি করে। এবার আজকে এখানে ভাঙচুর করছিল, সেই সময় তার বউ টানতে টানতে নিয়ে গেছে, হয়তো এরপরও আবারও বড় কিছু হতে পারতো। এবার এটা এর পিছনেই ওদের আরও বড় লোক মানে নেতা আছে,
যাদের নামে অভিযোগ করছেন তারা কি দল করে?
টিএমসির নেতা সব।
আপনার কি নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম দেবজিৎ দে, আমি বর্তমানে মঙ্গলকোট এক নম্বর মণ্ডল সভাপতি।
নম্বর মণ্ডল সভাপতি, তার এখানে বাড়ি ভাঙচুর হয়েছে, কি বলবেন?
দেখুন, টিএমসি সরকারের এটাই কাজ। রাজ্য সরকার মমতা দিদি জানেন যে মানুষকে ওনারা পাঁচ বছর কোনো পরিষেবা দেননি।
ওদিকে।
এখানে যে উনি অসিত মাল আছেন, এখানে বিগত যারা আছেন তার কাছ থেকে কোনো রকম পরিষেবা পাননি এবং এবারও ওনাকে প্রার্থী হিসাবে ঘোষণা করার পর থেকেই আমি শুনে আসছি, আমি বিভিন্ন গ্রামে গঞ্জে যখনই প্রচারে যাচ্ছি আমি শুনছি যে অনেক কোনো দিন মানুষের সঙ্গে থাকেননি, মানুষের পাশে থাকেননি। সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা বুঝেই গেছেন যে এই সিট ওনারা হারতে চলেছেন এবং মোদিজি যেভাবে কাজ করেছেন সেই গ্যারান্টি সহকারে আমরাও মোদিজির প্রার্থী হয়ে দাঁড়িয়েছি এবং আমাদেরকে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছেন এবং যেখানেই যাচ্ছি জয় শ্রীরাম ধ্বনি দিয়ে। এবং আমি প্রচারে গিয়ে এটাও দেখেছি মানুষজন নিজের থেকেই ফুল, ফুলের মালা, মিষ্টি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে দিয়ে থেকে আমাদেরকে স্বাগত জানিয়েছে। এই দৃশ্য ওনাদের চোখে পড়েছে, ওনারা ভয় পাচ্ছেন যে ওনাদের মাটি পায়ের তলার থেকে মাটি সরে যাচ্ছে, সেই জন্য এই ভয় দেখিয়ে আমাদের কার্যকর্তাদের বাড়ি ভাঙচুর, তাদের ওপর মারধর এসব করে ভয়ভীতি তৈরি করছে। কিন্তু আমিও তাদেরকে বলে যাচ্ছি যে চৌঠা জুলাইয়ের পর এক এক করে সবার হিসাব হবে।
আজ চারিদিকে ঘুরলেন, কেমন ভোট হলো?
আমি চারিদিকে ঘুরে দেখলাম যে ভোট শান্তিপূর্ণভাবেই হচ্ছে। যেটা করছে ওনার গ্রামের ভেতরে গিয়ে মানুষজনকে হুমকি দুমকি দিচ্ছে যাতে ভোটাররা ভয় পায়, ভোট দিতে আসতে ভয় পায়, কিন্তু ভোটদান ভালোভাবেই হচ্ছে। আমি কেন্দ্রে কেন্দ্রে অনেক কেন্দ্রেই ঘুরলাম এবং অনেক বিধানসভা ঘুরছি সকাল থেকেই, ভোটদান ভালো হচ্ছে, একদম একশো পার্সেন্ট আশাবাদী।
আপনি জয়ের ব্যাপারে আশাবাদী? Thank you.